হ্যালো দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই আপনারা ভালো আছেন। আজ আপনাদের দেখাতে চলেছি ভারতের বিখ্যাততম নাচ কত্থক নৃত্যের কিছু বোলবাণী। সঙ্গে থাকছে পেখম, পেখমের গুরুজি এবং তার শিষ্যরা। তো সেই নাচটা কতটা সুন্দর, তাদের পোশাকটা কতটা সুন্দর, আমি এই ভিডিওতে সম্পূর্ণরূপে তোমাদের দেখানোর চেষ্টা করলাম। কত্থক নৃত্যের কিছু বোলবাণী আছে, কিছু রূপরেখা আছে। সেই বোলবাণীগুলো কিভাবে মুখে মুখে বলে সুন্দরভাবে উপস্থাপনা করা হচ্ছে এই ভিডিওতে আমি সম্পূর্ণরূপে দেখানোর চেষ্টা করলাম। চলো দেখে নেওয়া যাক একটু।
A ta ta tik tha digi digi the ta ta a ta ta tik tha digi digi the tik tha digi digi ta the ta the tik tha digi digi ta the ta the tik tha digi digi ta the ta dha ding ding dha dha ding ding na na ting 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 na te te ding ding na ta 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 ta. Ding ding dha dha ding ding dha dha ding ding dha ding ding na te te ding ding na. Ta te te ta ek do tin ta te te ta a te te ta ek do tin ta te te ta a te te ta ek do tin ta te te ta a te te ta ek do tin ta te te ta a te te ta ek do tin ta te te ta a.
কত্থক নৃত্যের বোলবাণী দেখানোর পর এরপর নাচের যে মূল অংশ, পেখমের গুরুজি, কত্থক নৃত্যের গুরুজি পেখমের, তো গুরুজির প্রবেশ হচ্ছে এবং শ্রীকৃষ্ণের বন্দনা করা হচ্ছে এই কত্থক নৃত্যের মধ্যে দিয়ে। এবং তারও উপস্থাপনাটা যে কতটা সুন্দর, কতটা মনোরম হতে পারে আমি এই ভিডিওতে তোমাদের দেখানোর চেষ্টা করলাম। এরপরে গোপাল ও গোবিন্দ বলে এই নাচের মধ্যে দিয়ে গোবিন্দকে স্মরণ করা হচ্ছে, সেই দৃশ্যটাই তোমাদের দেখানোর চেষ্টা করলাম। এইভাবে কত্থক নৃত্যের পুরো রূপটা সমাপ্ত হয়েছে। তো তোমাদের এই ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাতে ভুলবে না। চলো দেখে নেওয়া যাক।
Govind Jai Jai Gopal Jai Jai Govind Jai Gopal Jai Jai Govind Jai Jai Gopal Jai Jai Gopal Jai.